কি সুন্দর হয়েছে তরকারিটা। কি মোটা মোটা, আমারও গা গোলাবে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে দেখতে আজকে বেশ কয়েকদিন হয়ে গেল মামার বাড়িতে এসেছি। তা আজ হচ্ছে বাড়ি যাওয়ার পালা, আর আমাদের সঙ্গে মা বাবাও যাচ্ছে বাড়ি। বলতে পারো মা বাবার সঙ্গে আমি যাচ্ছি বাড়ি। আসলে অনেক কটা ট্রেন পাল্টাতে হয়, তিনটে চারটে ট্রেন পাল্টাতে হয়, তার জন্য একা যাওয়ার সাহসই হয় না। আর এই দেখো এত এত ব্যাগ হয়েছে, আসার সময় ব্যাগে এত ভারী ছিল না, যাওয়ার সময় ব্যাগ একদমই ভারী। আসলে মামার বাড়ি থেকে অনেক কিছু নিয়ে যাচ্ছি যে। আর এই যে দাদু নাতনিদের যত খুনসুটি যত বদমাশি।
আসতে তুমি জোর দিলে হবে, তুমি ঢিল দাও। হ্যাঁ, ও জোর দেখ। হাতে হাতে লড়ো।
আমার এত গায়ে জোর আছে তোর? হ্যাঁ হুম।
হ্যাঁ, অনেক কাজে।
কি মোটা মোটা, আমারও গা গোলাবে।
হাই করো।
আমারও ভালো লাগছে না, আমি রুটি ফুটি খাইতাম, পাউরুটি দিয়ে।
দু তিন দিন মাথার মধ্যে একদম তেল না দিয়ে মাথাগুলো যেন চুলগুলো সব পাখির বাসা হয়ে গেছে, তাই একটু নারকেল তেল দিয়ে দিলাম মাথার মধ্যে। কালকে শ্যাম্পু করবো, আজকে একটু তেলটা থাক। এখন বাজে বিকেল চারটে। সকালবেলা সৌরভ আলু সেদ্ধ ভাত রান্না করেছিল, সেই খেয়ে পরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এবার রাতে রান্না বান্না করব। কিছু মাছের মাথা আছে, মানে নিয়ে এসেছি মামার বাড়ি থেকে, ওই মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। ধনে পাতা নেই, তবে গরম মশলা দিলে ভালো লাগবে কি? দেবো না, গরম মশলা দেবো না, কিছুই দেবো না, এমনি করবো, শুধুমাত্র পেঁয়াজ ফোড়ন দিয়ে। আদা আছে, আদাও দেবো না, পেঁয়াজ আর টমেটো দিয়ে করব। এখন মাথায় এই যে তেল দেওয়া হলো, উফ কি শান্তি। তেল দিলে না কপালটা বড় বড় লাগে, কি আর করার আছে, আমি তো এরকমই দেখতে। চলো এবার বিকালের কাজগুলো টপাটপ সেরে নিই। বিকালের কাজ বলতে অনেক কাজ আছে। আর আজ আটার গামলা টামলা সমস্ত কিছু জলে ভিজিয়ে রেখেছি, সেগুলো এখন মাজবো, তারপরে ঘরটর পরিষ্কার করে রান্নাবান্না স্টার্ট করব।
রাতে মাথায় তেল দিলে ঠান্ডা ঠান্ডা লেগে যায়, তার জন্য বিকেল বিকেল দিয়ে দিলাম। এখানে একটা বেলি ফুলের ডাল লাগিয়েছি। যেদিন আমি গেছিলাম তার আগের দিন সকালবেলা এইখানে বেলি ফুলের ডালটা লাগিয়েছি। আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো বেলি ফুলের ডালটা। তো দেখছি আজকে সব গাছেই মোটামুটি জল দেওয়া আছে, মানে আমি না থাকাকালীন গাছে জল দেওয়া হয়েছে। গাছটা মনে হয়, ডালটা মনে হয় বেঁচে গেছে, তাই না? কি সুন্দর সজাগ আছে। কিন্তু এই যে মাটিগুলো কে বদমাশি করেছে, দেখা যায় গাছটা হয় কিনা। এই যে এখন রান্না করব বেগুন আলুর, এই যে বেগুন আলু কেটে নিয়েছি, বেগুন আলুর তরকারি দিয়ে মাছের মাথা দিয়ে। এই যে এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, শুধুমাত্র তো পেঁয়াজটা দিয়ে রান্না করব। আর মাছের মাথা কোথায়? এই যে মাছের মাথা হচ্ছে এই প্লাস্টিকের মধ্যে, কি সুন্দরভাবে আমার বড় মামি দিয়েছে। ও বাবারে, অনেকগুলো মাছের মাথা, কিন্তু অতটা কি খাওয়া যাবে নাকি? অতটা খাওয়া যাবে না। দুটো দেবো, এই দুটো দেবো, এই দুটো দিয়ে এই তরকারিটা করব। চলো টপাটপ রান্নাটা সেরে ফেলি।
তো দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, রান্নাটা সর্ষের তেলে ভালো হবে। আর তার মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু করে ভালো করে নেড়ে চেড়ে একটু দিয়ে দিলাম লবণ আর টমেটো। তাহলে লবণ আর টমেটোটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজটা মজে যাবে। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। কিছুক্ষণ নাড়াচাড়া করে মনে হলো যে ধনে গুঁড়োটা হলুদটা কম হয়েছে, তার জন্য আরও একটু দিয়ে দিলাম। এবার ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপর এই যে মাছের মাথাগুলো দেখো টুকরো টুকরো করে রেখেছি, সেগুলোকে ভালো করে একটু কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে বেগুন আর আলুটা আমি দিয়ে একটু ভাজা ভাজা করে দেবো আর লবণ দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি জল দিচ্ছি না।
এই যে এর মধ্যে এক ফোঁটা জল দেব না, জল না দিয়ে এটাকে ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে রান্না করব। এটার মধ্যে থেকে একটা তেল ছেড়ে বেরিয়ে আসবে, তাহলে সব সেদ্ধ হয়ে যাবে। ঢেকে ঢেকে রান্না করলে সমস্ত সেদ্ধ হয়ে যাবে। কি সুন্দর হয়েছে তরকারিটা। জল দিতে হয়েছে লাস্টে একটু, এইরকমই থাকবো, রাখবো। এটা যখন একটু টেনে আসবে না, আরো ঠান্ডা হয়ে গেলে একটু আরো জমে যাবে। এই যে তরকারিটা।
গরম ভাত বসিয়ে দিয়েছি পাশে, একদম রাত্রে গরম গরম ভাতের সঙ্গে তরকারিটা খাবো।